আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইদেরকে উদ্দেশ্যে, যে সকল ভাইরা পাট চাষ করেন তাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে থাকছে পাট ছিলা এবং পাট জাগ দেওয়া, পাট কাটা, পাট কতদিনে জাগ আসে, কতদিনে ছিলতে হয়, সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা স্পেশালভাবে হতে চলেছে। তো আমরা কিন্তু পাট কাটার পরে কয়দিনে চেল্লাতে থাকে এবং খাড়া চেল্লা সেটা পাড়ি চেল্লা হয়, তো সম্পূর্ণ এই চেল্লাতে কয়দিন থাকে এবং জাগ দিয়ে কয়দিন পর দেখতে হবে, জাগ দিয়ে কয়দিন পর ছিলতে হবে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তাই বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে আসি। তো Kisi bd one চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মূল ভিডিও চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পাটের বোঝাগুলো সাঙাল করে আমরা দুইজন এখন ঝেড়ে থুই দিলাম। তো এই পাটগুলো কাটছিলাম হচ্ছে আজ ছাড়া তিন দিন আগে। তো আজকে তিন দিন পরে আসি আমরা মাটির শুয়ে পাড়িয়ে হাঙি দেওয়া ছিল। সো এই হাঙিগুলো আমরা এখন ঝাড়লাম। তো ঝাড়ে ঝাড়ে প্রত্যেকটা বোঝায় কিন্তু আটটা করে আটি আছে। সো দেখতেই পাচ্ছেন বোঝাগুলো কত সুন্দরভাবে সাঙালভাবে রেখে দেওয়া আছে। সো এই পাটগুলো আজকে আমরা আইসি হচ্ছে পাটগুলো ঝেড়ে দেব। আজকে সম্পূর্ণ পাটগুলো ঝেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে যদি কালে পাটগুলো না ঝাড়ি তাহলে কিন্তু পাটের আগা ধরে যাবে, অর্থাৎ পাটের আগা নষ্ট হয়ে যাবে। এগুলো জাগ দিলেও কিন্তু জাগ আসবে না। আর এইগুলো হচ্ছে আজকে দুই দিন হয়েছে, তার জন্য আর কি এগুলো পাতা পড়ে নাই, দেখতেই পাচ্ছেন সবুজ রয়েছে, এই জন্য আর কি ঝাড়ি নাই। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমরা সাঙাল সাঙাল করে থুয়ে দিয়েছি। সো এই পাটিগুলো কিন্তু তিন দিনের মধ্যে আপনাকে ঝাড়তে হবে, বেশি হয়ে গেলে কিন্তু ধরে যাবে, আবার কম হলে পাতা পড়বে না, সম্পূর্ণ কিছু পাতা থেকেই যাবে। তো দেখতেই পাচ্ছেন পাটের সাঙালগুলো কত সুন্দরভাবে রয়েছে। প্রতিটা বোঝায় আমরা আটেতে নয়টি করে আটি দিয়েছি। আর এই পাটগুলো আমরা আগের দিন থুয়ে গেছিলাম শুকনাতে। সো রাত্রে বৃষ্টিতে আমাদেরকে সম্পূর্ণ মাথায় করে টানতে হলো পানির মধ্যে। তাও দেখতেই পাচ্ছেন কতটুকু পানি রয়েছে। আর আমাদের জমিটা হচ্ছে গাঙের সাথেই। তো দেখতেই পাচ্ছেন আমার এক ভাই উঠতেছে। তো টোটালি আমরা চারজন আইছিলাম। তো এখন একজন উঠলো আর পিছে আছে তিনজন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার একটি ভাই চলে আসতেছে। তো এই পাটগুলো কিন্তু আমাদের এদিক সম্পূর্ণই
ভিন্ন ধরনের করে চাষ করা হয়। তো কে কোথায় তেন ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের ওই দিক কীরকম করে পাটগুলো চাষ করা হয় তা অবশ্যই জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের পাটের পাতা কিন্তু মাথায় নেই, নেই বললেই চলে, একদম হালকা পাতলা কিছু আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হাত উঁচু করছি, এটা হচ্ছে আমি।
তো আমরা কিন্তু প্রতি বিঘাতে পাটের বীজ দিয়েই হচ্ছে সাতশো গ্রাম ছয়শো গ্রাম করে, কারণ আমরা পানির সেক দিয়ে বুনি তাই বেশি হয়ে যায়। আর পাটের জমি আমরা কিন্তু দুইটা তিনটা নিড়িয়ে দেই, তো এর মধ্যেই কিন্তু পাটগুলো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা টোটাল চারজন আছি, চারজন কিন্তু ষোলো থেকে আঠারো বয়স এরকম বয়স আমাদের। তো আমাদের এদিকে আসলে মুরব্বী মানুষ পাওয়া যায় না। সো দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু মানে বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এরকম আবহাওয়া খারাপ। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু টোটালি মুঠো পাট গাঙে ফেলাইছি, আর আমাদের এখন জাগের ফ্যাম বাঁধা পুরো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের জাগগুলো কিন্তু একদম বিষাদ। তো এখানে দুইজন জাগ দিচ্ছে আর আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পানি কিন্তু একদম ফর্সা। তো আমাদের গাঙে এখনও কিন্তু পাটের জাগ পড়ে নাই, এই জন্য আসলে গাং পরিষ্কার। সো দেখতে পাচ্ছেন জাগ কিন্তু বাঁধা হয়ে গেছে, এটা হচ্ছে ডাবের হাতাও উপরে বাঁধা হয়ে গেছে। তো এখন এটা বাঁধা হয়ে গেলে আবার নতুন করে আরেকটা জাগ দিতে হবে। আর এটা কিভাবে আমরা জাগ মাটি কতটুকু ডুবা দেই পানিতে, তা এ বিষয়ে সম্পূর্ণ আজকে দেখানো হবে। তো দেখতেই পাচ্ছেন আসলে কাম করে চেয়ারের অবস্থা বারোটা বেজে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন গাঙের পাড়। তো যেটা কেবল জাগ দিলাম এটা এখন ডুবাবো। তো আমরা দুজন হচ্ছে ডুবাবো, একজন দেখতেই পাচ্ছেন অলরেডি অর্ধেক মাটি দেওয়া হয়ে গেছে অর্ধেক। আর ওই পাশে দুজন জাগ আর একটা ফ্যাম বাঁধা হচ্ছে, মানে ওই দুজন কাজ হচ্ছে জাগ দেওয়া আর আমাদের দুজন কাজ হচ্ছে জাগ মাটি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু টোটাল তিরিশ থেকে বত্রিশ জন লোক লাগিয়ে দিয়েছি মেয়ে মানুষ, তারা কিন্তু পাট ছিলতেছে। আর এই পাটের জাগ আইছে আমাদের টোটালি চোদ্দ দিন পর। সো দেখতেই পাচ্ছেন আমাদের এদিক কিন্তু পাটগুলো এভাবেই ছিলা হয়, মেয়ে মানুষ দিয়ে পাট থাকে পানিতে, এভাবেই ছিলা হয়। So thanks. তো আজকের এই ভিডিও দেখে কিছু যদি আপনি শিখতে পারেন, জানতে পারেন, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন।